আসসালামু আলাইকুম, আমি doctor Sarwar, homeo consultant, chamber Tangail শহর। আমি আপনাদের সামনে আলোচনা করব নিমোনিয়া। নিমোনিয়া রোগটি সাধারণত বাচ্চাদের ভিতরে বেশি হয়ে থাকে, তবে এটি পূর্ণাঙ্গ বয়স্ক লোকের ভিতরেও হতে পারে। নিমোনিয়া যদি কারো হয়ে থাকে, এই ক্ষেত্রে আমাদের হোমিও চিকিৎসা অনেক আধুনিক চিকিৎসা। আপনি অ্যালোপ্যাথিক চিকিৎসায় যেভাবে আপনাকে গ্যাস দিতে হবে, অক্সিজেন দিতে হবে, দীর্ঘদিন আপনাকে এই চিকিৎসা নিতে হবে, ওষুধ খেলে আরাম বোধ করবেন, ওষুধ না খেলেই সমস্যা হবে, আমাদের হোমিও চিকিৎসাটা এইরকম না। আপনার যদি নিমোনিয়া হয়ে থাকে তাহলে আপনি হোমিও ওষুধ ব্যবহার করে দেখেন, আপনার দুই চার দিনের ভিতরেই রুগী আরাম বোধ করবে এবং পাঁচ সাত দিন দশ দিন গেলে পূর্ণাঙ্গ সুস্থতা বোধ করবে। এই ক্ষেত্রে অ্যালোপ্যাথিক ইঞ্জেকশন যদি আপনারা নেন, সেই ওষুধগুলি কিন্তু সাময়িক কাজ করে, কিন্তু আমাদের ওষুধগুলি পার্মানেন্ট কাজ করে। কাজে আপনার ইচ্ছা করলে আমাদের এই চিকিৎসা নিতে পারেন। আসসালামু আলাইকুম।